বিসমিল্লাহির রহমানির রহিম। Zakir IPS and sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আবার নতুন করে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো ওই দিনকে একটা ভিডিও আপনাদেরকে একটা ভিডিও করছিলাম যে আমরা এই 15 ইঞ্চি বডির, 42 ইঞ্চি বডির 15 ইঞ্চি স্পিকার এবং টুইটার দিয়া 8 ট্রানজিস্টারের একটা মেশিন দিয়া আজকে একটা রেডি করছি। তো ওই দিনকারটা ছিল হলো 12 ট্রানজিস্টারের 4 ইঞ্চি ভয়েস কয়েল, আজকে হলো 8 ট্রানজিস্টার 3 ইঞ্চি ভয়েস কয়েল। কিন্তু আজকের যে টুইটারটা দিছি, এই টুইটারটা হলো 2 2 টুইটার, 3 3-র পরেরটাই এটা। তো এই মালটা আমাদের গাজীপুরেরই এক বড় ভাই অর্ডার করছে, ওইটা দেখা পরে এটা অর্ডার করছে, কারণ ওইটার সাউন্ড যখন নাকি ওইটা চালাইছি তখন উনি এইখানে ছিল, থাকার পরে উনি দেখা উনি বলছে যে ভাই তাহলে আমার ওইরকম করে একটা বানাই দেন, আমার 4 ইঞ্চি দেওয়া লাগতো না, 3 ইঞ্চি দিলেই হবে। তো আমরা কিন্তু ওনারা 3 ইঞ্চি ভয়েস কয়েল দিয়া জেবিএল এর অরিজিনাল চায়না যে স্পিকারটা বা 15 ইঞ্চি স্পিকারের 3 ইঞ্চি ভয়েস কয়েল, ওইটাই কিন্তু আমরা দিছি। এরপরে এখানে এই যে দেখতেই পারতেছেন, এখানে একটা অ্যাম্পলিফায়ার আছে, এটার ভিতরে কিন্তু 8টা ট্রানজিস্টার দিছি এবং তামার ট্রান্সফরমার দিছি, 45 0 45 দিয়ে বানাইছি। তো সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর হয়েছে, কোনো নয়েজ নাই, নয়েজ ছাড়া, বেসটাও অনেক ভালো আসে। তো এই ধরনের মাল যদি আপনাদের লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই বডিটা কিন্তু আমরা অরিজিনাল ঢালাই বডি, এটা কিন্তু অরিজিনাল ঢালাই, বালু ঢালাই বডি। আর এই যে নেটটা, নেট হলো ইন্ডিয়ান নেট, অনেক হার্ড একটা নেট, এটা হলো কিউপুরের বডি, কিউপুরের বডি দিছি এটা। আর যারা সাউন্ড সিস্টেমের ব্যবসা করেন, যাদের কয়েল লাগে, যে অনেকের স্পিকারের কয়েল কেটে যায়, আমাদের এইখানে কিন্তু সব ধরনের কয়েলই আছে। এটা হলো 4 ইঞ্চি ভয়েস কয়েলের কয়েল স্পিকারের, এবং আমাদের এখানে ফাইবার কয়েল আছে এবং স্টিল কয়েলও আছে। তিন রকমের কয়েল আছে আমাদের এখানে। 4 ইঞ্চি, 4 ইঞ্চি ভয়েস কয়েলের তিন রকমের কয়েল আছে। যদি আপনাদের লাগে তাহলে আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা নিতে পারবেন। এবং 3 ইঞ্চি যেই স্পিকারের কয়েলগুলো কেটে জায়গা ওটিও কিন্তু আছে, এটাও তিন কোয়ালিটির আছে, ফাইবার আছে, স্টিল আছে, এরপরে এমনি আরেকটা আছে। তো যাই হোক, এই মালটি কিন্তু আমাদের দোকানে যথেষ্ট পরিমাণ আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এরপরে যারা অরিজিনাল বেস্টন সার্কিট নিতে চান 5 ভলিউমের, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সার্কিটগুলো নিতে পারেন। এটা কিন্তু অরিজিনাল চায়না সার্কিট, এটা কিন্তু বাংলা না, হুবাহুব এটার মতনই আরেকটা আছে বাংলা, এটা কিন্তু অরিজিনাল চায়না। এটা কিন্তু চাইলে আপনারা পাইকারি এবং খুচরা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা কিন্তু এটি পাইকারি এবং খুচরা বিক্রি করি। তো আমাদের এখানে আরো কিছু মাল আসছে, যেমন আমাদের এখানে জেবিএল এর 10 ইঞ্চি স্পিকার আসছে, 120 ম্যাগনেটের 10 ইঞ্চি স্পিকারগুলো আসছে। এটা কিন্তু অনেক ভালো একটা স্পিকার।
আপনারা যদি চান তাহলে আমাদের কাছ থেকে কিন্তু এই স্পিকারগুলো নিতে পারেন। এই যে এগুলো অনেক ভালো নয়েজ আসে স্পিকারগুলো এর। আপনারা চাইলে এই স্পিকারগুলো আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা নিতে পারেন। এবং আমাদের এখানে 8 ইঞ্চি জেবিএল এর স্পিকার আছে, এই যে দেখতেই পারতেছেন এখানে 8 ইঞ্চি 400 ওয়াটের স্পিকারগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। এরপরে বডি, যাদের বডি লাগে এমপ্লিফায়ার বানানোর জন্য, আমাদের এখানে যে মেগা 512 আছে এবং 514 আছে এবং 516 আছে। চাইলে আমাদের কাছ থেকে আপনারা এই বডিগুলো পাইকারি এবং খুচরা নিতে পারেন। এটি কিন্তু আমাদের এখানে আছে। পরে আমাদের এখানে আরো এই যে টু টু যে ছোট যে টুইটারটা, এই টুইটারটা কিন্তু আমাদের দোকানে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই টুইটারটাও নিতে পারেন। এই যে টুইটারটা আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। তো যাই হোক, আমাদের এখানে কিন্তু আপনারা শুধু সাউন্ড সিস্টেমের মাল না, আমাদের এখানে আইপিএসও পাইবেন। যেমন আমাদের এই যে আইপিএস গুলেন, এটি কিন্তু সব কয়টা আইপিএস 1200 বি 1000 ওয়াট আইপিএস। তো আজকে একটা আইপিএস আমরা ডেলিভারি দিব হইলো গাইবান্ধাতে, ওইটা অলরেডি চেক টেক করে কার্টন মাটন করে রাখছি। আজকে গাইবান্ধা ডেলিভারি দেবো। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আমাদের জিনিস নিতে পারেন, আমরা ক্যাশ অন ডেলিভারি দেই। আপনারা খালি 500 টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের মাল আপনাদের হাতে পৌঁছে দেবো। পৌঁছানোর পরে আপনারা মাল হাতে পাইয়া পরে আমারে টাকা দিবেন, হাতে পাইয়া মাল বুঝা নিয়ে পরে টাকা পেড করবেন। যদি আপনাদের মাল ভালো না লাগে, মাল আবার রিটার্ন ব্যাক করবেন। যেই টাকা অ্যাডভান্স দিবেন ওই টাকা আপনি ওইখানে খাড়ায় থাকতেই আমরা ওই টাকা আপনারে রিটার্ন করবো। আর যারা ছোটোখাটো এমপ্লিফায়ার চান, যে ছোটোখাটো দোকানে বা বাসায় চালাইবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই যে কমপ্লিট একটা এমপ্লিফায়ার আছে, এটাও নিতে পারেন। এটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, এটা চাইলেও আপনারা নিতে পারেন। আর এইটার চেয়ে যদি বড় চান যে আমরা ব্যবসা করার জন্য নেবো, ভাড়া দেওয়ার জন্য নেবো, তাদের জন্য কিন্তু আমাদের এখানে অনেক বড় বড় মাল আছে। যেমন আমাদের এখানে ডেল্টা আছে 9001, 4080 আছে, এরপরে স্ট্রেঞ্জারের 516 আছে, মিক্সার আছে, 16 চ্যানেল, 12 চ্যানেল, 8 চ্যানেল, 6 চ্যানেল, বড় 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 ধরনের সব ধরনের স্পিকার আমাদের দোকানে আছে। আপনারা চাইলে কিন্তু আমাদের এখান দিয়ে মালগুলো পাইকারি এবং খুচরা নিতে পারেন। সবার কাছ থেকে মানে জাগতি আপনারা যাচাই করবেন, যাচাই করে দরকার হলে আমরা 500 টাকা কম দিবেন বা 1000 টাকা কম দিবেন। আমরা কিন্তু গ্যারান্টি সহকারে সব কয়টা মাল বিক্রি করি। যেমন এই যে এই সেটটা বানাই দিচ্ছি, এই সেটটার গ্যারান্টি আছে 1 বছর, এই স্পিকারের ওয়ারেন্টি আছে 1 বছর। তো যাই হোক, আপনারা আমাদের দোকানে আসবেন। আমাদের দোকানে আসার ঠিকানা হলো গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংকের পিছনে। আমাদের মার্কেটের নাম সামিয়া টাওয়ার। তো সবাই ভালো থাকবেন, আর আমাদের পেজটা সবসময় আপনারা ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ইউটিউব থেকে দেখেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখেন তারা সবসময় ফলো দিয়ে রাখবেন, যারা ফেসবুক পেজের থেকে দেখেন তারাও সবসময় ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট করবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনারা পাইবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আপনাদেরকে সুন্দর সুন্দর মাল দিতে পারি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।